জয় মা তারা হোটেল থেকে এনেছো? তুমি তো চেনো না, হাসলে কেন? জয় মা তারা হোটেল চেনো? কার কার হোটেল? তো এখানে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে আনা। এবার আমার গোপু সোনাকে স্নান করার পালা। কি রে, স্নান করবি তো? হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, তোমরা হয়তো অবাক হচ্ছ যে আজকে রাধে রাধে বলে কেন স্টার্ট করছি ভিডিওটা। তো তাহলে বলি যে আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, তাই আমিও এই জন্মাষ্টমীর ব্রত পালন করতে চলেছি। আর এই ব্লগটা কিন্তু হতে চলেছে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ, তাই জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। আর কমেন্ট সেকশনে কিন্তু রাধে রাধে বলতে একদম ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো বেশি না কথা বলে শুরু করা যাক আজকের ব্লগটা। আর এখন আমি যাব, আমার এই পেছনে গোপাল আছে, তুমি দেখতেই পাচ্ছ গোপুসোনা আছে, তো তার জন্য কিছু জিনিসপত্র কিনতে যাবো। সব কিছুর হয়তো ভিডিও করতে পারবো না, তাই যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, আর বাকিটা তোমরা দেখতে থাকো। চলো।
তো প্রথমেই আমি বেরিয়ে পড়েছিলাম আমার গোপুসোনার জন্য একটা ছোট্ট বাঁশি কিনতে আর সাথে ময়ূরপঙ্খী। জানো তো, আগের বছরও আমি জন্মাষ্টমী পালন করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে সেই সময় আমাদের সাথে তোমরা ছিলে না, মানে সেই সময় আমার কাছে ইউটিউব চ্যানেল ছিল না, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি।
কিনতে।
বাট এবছর তো তোমরা আছো, তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করতে চেষ্টা করছি। দেখো, জন্মদিন বলে কথা, আর নতুন জামা পরবে না আমার গোপুসোনা, এটা কি করে হয়? হ্যাঁ জানি এবার অনেকেই কমেন্ট করে বলবে যে রাস্তার ধারে দোকান দিয়ে কেনার কি ছিল, কিন্তু সত্যি কথা বলতে সে যেটা চায় সেটাই তো হবে, তাই না?
বিশ্বাস করো,
আমি অনেক ভালো ভালো দোকানে ট্রাই করেছিলাম কিনতে যাওয়ার, কিন্তু সব দোকানে আমি বন্ধ পেয়েছিলাম।
তো এখানে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে আনা। এবার আমার গোপু সোনাকে স্নান করার পালা। কি রে, স্নান করবি তো? হ্যাঁ, পঞ্চামৃত দিয়ে স্নান করাবো তোমাকে। হ্যাঁ,
ভিডিওটা করার সময় খেয়াল না করলেও এডিট করার সময় কিন্তু আমার খেয়াল পড়েছিল যে এই কথাগুলো যখন আমি বলছিলাম পেছনে কিন্তু অনেক নয়েজ আসছিল, আর নয়েজের কারণে কিন্তু আমার চ্যানেলের অনেক ক্ষতি হতে পারে কপিরাইটের জন্য, তাই জন্য আমি এই ভয়েসটা বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, ভয়েস ওভারের সাথে তোমাদের সবটাই বলছি, দাঁড়াও। দেখো, গোপাল ভালোবাসে না আমার মতে এরকম খুব কম মানুষই, আর যারা ভালোবাসে তারা একদম অন্তর দিয়ে ভালোবাসে।
আছে কেউ
কেউ নিজের ছেলে রূপে, কেউ কেউ আবার নিজের ভাই রূপে, আবার কেউ কেউ নিজের সখা রূপে তাকে পূজিত করে।
সেরকম।
সেরকমটা আমিও কিন্তু আমার ভাইয়ের চোখেই গোপালকে দেখি। চলো, অনেক তো হলো আমার কাহিনী বলা, এবার শুরু হোক কৃষ্ণ। আর হ্যাঁ, আমি কি কি করলাম আজকে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তাই আলাদা করে কিছু বললাম না, শুধু দেখতে থাকো আর শুনতে থাকো।
কথা দেখো, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে।
তাই এই দিনটিকে বলা হয় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী।
মথুরার নিষ্ঠুর রাজা কংসের অত্যাচারে মানুষ দুঃখে দিন কাটাচ্ছিল।
ভগবান বিষ্ণু প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অবতার হয়ে দুষ্টের দমন আর সৎ ধর্ম প্রতিষ্ঠা। সেই প্রতিজ্ঞা পূরণের জন্যই ভগবান বিষ্ণু কৃষ্ণ রূপে পৃথিবীতে আবির্ভূত হন।
করবেন। কংসের বোন দেবকী আর ভগ্নিপতি বসুদেবের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল।
কৃষ্ণ জন্মের মুহূর্তে চারিদিকে গভীর অন্ধকারে বজ্রপাত হলেও অলৌকিকভাবে প্রহরীরা ঘুমিয়ে পড়ে।
পড়ে।
বসুদেব শিশু কৃষ্ণকে মথুরা থেকে গোকুলে নিয়ে যান আর যশোদা মায়ের ঘরে তাকে রেখে আসেন।
ফলে
কৃষ্ণ বড় হন বৃন্দাবনে গোপাল রূপে, দুধ দই মাখনের খেলায়, বাঁশির সুরে আর অসীম লীলায় ভক্তদের মন জয়। এই দিনটা শুধু কৃষ্ণের জন্মদিন নয়, বরং অন্ধকারের মধ্যে আলো আসার।
করেন প্রতীক
যেমন শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন কারাগারের অন্ধকারে, তেমনি আমাদের মতো ভক্তদের জীবনের অন্ধকার দূর করে ভক্তি, প্রেম আর ধর্মের আলো ছড়ান।
তাই
আজও জন্মাষ্টমীতে ভক্তরা উপবাস করে, রাত 12টায় পুজো করে।
কৃষ্ণকে দোলনায় শুইয়ে জন্মলীলার আনন্দ করে।
চলো, অনেক তো হলো শ্রীকৃষ্ণের জন্মলীলার মাহাত্ম্য কথা।
এবার
এবার বলা যাক শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী যা প্রতিটি ভক্তের জীবনে আলো আনিয়ে দেয়। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
এর
অর্থ হলো তোমার অধিকার শুধু কর্ম করার মধ্যে, কখনোই তার ফলের মধ্যে। ফলের চিন্তা না করে কর্তব্য পালন করাই আমাদের।
নয়, উচিত।
ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এও বলেছেন যে সর্বধর্মান্ন পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। এর অর্থ হলো সব ধর্ম, সব ভেদাভেদ ত্যাগ করে একমাত্র শুধু আমার নাম স্মরণ করো, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব।
এর আর
এই বাণীটি আমাদের একটাই শিক্ষা দেয় যে শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করলে সব মুক্তি পাওয়া যায়।
শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অধর্মস্য
অভ্যুত্থানম তদাত্মনম সৃজাময়ি অহম।
এই বাণীটির অর্থ হল যখনই ধর্মের অধঃপতন হয় আর অধর্ম বৃদ্ধি পায় তখনই আমি পৃথিবীতে আবির্ভূত হই।
এটি আমাদের শিক্ষা দেয় যে সত্য, ন্যায় আর ধর্ম রক্ষার জন্য ভগবান আবির্ভূত হন।
এবার একটা ছোট্ট কথা বলি যে দেখো, আমি বলেছিলাম আগেই যে গোপালকে আমি আমার ভাইয়ের চোখে দেখি, তাই জন্য আমি কিন্তু গোপালের জন্য আর পাঁচটা গোপাল যেমন জামা কাপড় পরে ওরকম জামা কাপড় কিন্তু একদমই কিনি না, কোনোদিনই কিনি না। তাই আজকে বাচ্চাদেরই জামা কাপড় কিনেছিলাম, যেমনটা একটা ছোট্ট বাচ্চা পরে, কারণ গোপাল তো আমার ছোট্ট ভাই।
আমি চলো আবার ফিরে যাওয়া যাক শ্রীকৃষ্ণের মধুর বাণীতে।
শ্রীকৃষ্ণ বলেছেন সুখে দুঃখে সমভাব রাখো, কারণ এ দুটোই ক্ষণস্থায়ী।
তাই
শ্রীকৃষ্ণের এই অমূল্য বাণীটাকে যদি তোমরা আমাকে সংক্ষেপে বোঝাতে বলো, তাহলে তো আমি একটাই কথা বলবো যে আজকে হয়তো আমরা অনেক স্ট্রেস, এক্সামের চাপ বা রিলেশনশিপের প্রবলেমে ভুগি, আবার কালকে আনন্দও আসতে পারে আমাদের। মানে এক কথায় যেটাকে বলা হয় কোনো অবস্থা স্থায়ী নয়, তাই ভেঙে পড়ো না, উচ্ছ্বাসেও ভেসে।
জীবনে যেও না,
শ্রীকৃষ্ণ এও বলেছেন যে যে আমার নাম স্মরণ করে আমি তার হৃদয়ে বাস। এই কলিযুগে আমরা মোবাইল, সোশ্যাল মিডিয়ায় এত ব্যস্ত যে একটুও শান্তি খুঁজে পাই না।
করি
কিন্তু কি জানো তো, প্রতিদিন একটু সময় কৃষ্ণ নাম জপ করলে মন শান্ত হয়, জীবন আলোকিত।
হয়।
শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে যখনই অধর্ম বেড়ে যায় আমি ধর্ম রক্ষার জন্য আবির্ভূত হই। তাই অন্যায়ের সঙ্গে আপোষ নয়, সত্যের পথে থাকলেই শ্রীকৃষ্ণ আমাদের পাশে।
তাই থাকবেন
শ্রীকৃষ্ণ বলেন, আমি সবার মধ্যে আছি আর সবাই আমার মধ্যে আছে। যে ভক্ত প্রেম দিয়ে আমাকে ডাকে আমি তার কাছে ছুটে যাই।
আজ আমরা
ভালোবাসা খুঁজি ভুল জায়গায়, কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে নিঃস্বার্থ প্রেমই আসল ঈশ্বরের।
রূপ
একবার কৃষ্ণ নাম নিলে হাজারবার পাপ ধুয়ে যায়। আজকের দুনিয়ায় আমরা ভুল করি, অপরাধ বোধে ভুগি,
কৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে তার নামেই আছে যে গরুতে, কুকুরে আর পণ্ডিতে একই আত্মা দেখতে পারে, সেই সত্যিকারের জ্ঞানী।
মুক্তির চাবি।
আজ আমরা কাস্ট, মানি, স্ট্যাটাস দিয়ে মানুষকে বিচার করি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন সবার ভেতরেই তিনি আছেন।
আছেন।
যার মন শান্ত সেই প্রকৃত সুখী। আমরা বাইরে টাকা, নাম, ফেম খুঁজি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন আসল শান্তি ভেতরের ভক্তি আর আত্মসমর্পণে।
শ্রীকৃষ্ণ বলেছেন, ভয় করো না, আমি আছি, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। এই একটা মাত্র লাইন জীবনের সব ভয়, একাকিত্ব, হারানোর কষ্ট মুছে দেয়।
যে যত প্রেম দেয় আমি তাকে তত গুণে প্রেম ফিরিয়ে দিই। আজ পৃথিবীতে ঘৃণা আর হিংসা বেড়েছে। কৃষ্ণ আমাদের মনে করান যে প্রেমই একমাত্র শক্তি যা সব বদলাতে পারে।
তুমি শুধু
আমার নাম নাও, আমি তোমার পথ দেখাবো। আজ আমরা কনফিউশনে থাকি এক্সাম, কেরিয়ার, রিলেশন নিয়ে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন বিশ্বাস রাখো, আমি শ্রীকৃষ্ণের বাণীগুলো আসলে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে অ্যাপ্লিকেবল।
আছি। তিনি শুধু
বৃন্দাবনের গোপাল নন, তিনি আমাদের বন্ধু, আর হৃদয়ের প্রেম।
পথপ্রদর্শক প্রতিদিন কিছুক্ষণ হরে কৃষ্ণ নাম জপ করা আমাদের কর্তব্য। এতে মন শান্ত হয় আর শ্রীকৃষ্ণের সঙ্গে হৃদয়ের যোগ হয়।
শ্রীকৃষ্ণ কখনো বড় বড় জ্ঞান চান না, তিনি শুধু ভক্তের প্রেম চান। আমাদের কর্তব্য হলো নিঃস্বার্থ ভক্তি ও ভালোবাসা দিয়ে তাকে ডাকা।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন,
নিজ কর্তব্য করো, ফলের চিন্তা করো না। তাই আমাদের কর্তব্য হলো সততা, পরিশ্রম আর সত্যের পথে থাকা।
শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ সব প্রাণীতে সমানভাবে বিরাজ করেন। আমাদের কর্তব্য হলো মানুষের মধ্যে ভেদাভেদ না করে সবাইকে সম্মান করা।
এটাই ছিল
আজকের ভিডিওয় শেষ শ্রীকৃষ্ণের কথা, কিন্তু তোমাদের যদি বাণীগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি আরও তোমাদের জন্য এরকম ভিডিও আনবো।
করবে এখন?
ভাতটা খাওয়াবো না?
মাকে ভাত খাওয়াবে এখন?
হ্যাঁ
আজকে তো গোপুর জন্মদিন,
হ্যাঁ, গপুর জন্মদিন, গপুকে বড়া দিয়েছে, বোন বানাচ্ছে, এনে দেবে বিকেলবেলা আবার ওইটা দিবি।
আবার বিকেলে দেবে?
হ্যাঁ, বিকালে একটা ভিডিও করে রাখবি না?
আমি অলরেডি দিয়েছি বড়া, তালের বড়া।
তুই দিয়েছিস তো, এনে
গোপুর নতুন জামাটা দেখেছো?
দেখেছি, এনে।
যাই হোক না, মাকে খাইয়ে দাও। ভাত খাচ্ছ আজকে? কি কি আছে দেখি?
হ্যাঁ, ডাল আছে, পোস্ত আছে, পটল ভাজা আছে, গাছের বেগুন ভাজা আছে।
এটা কি জয়মাতারা হোটেল থেকে এনেছো? তুমি তো চেনো না, হাসলে কেন? জয়মাতারা হোটেল চেনো? কার কার হোটেল?
কি করে চিনবো?
যাই হোক, খাওয়াও।
কচু ভাতে গাছের বেগুন
এক হাতে ধরে আর এক হাতে ভিডিও করতে হচ্ছে, তাই একটু কেঁপে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও।
রেখে দেবা, নিচে রাখ না, এনে খা।
ঠিক আছে, তুমি খাওয়াও।
জয় মা তারা।
জয় মা রক্ষাকালী।
হ্যাঁ, তারা হোটেল থেকে নাকি খাবার এনেছে।
জয় মা তারা হোটেল।
ওইটা বললাম।
আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। রাধে রাধে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।